আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, অরিজিনাল টাইগার মুরগি যদি আপনারা পালন করতে চান যোগাযোগ করবেন আমার সাথে ইনশাল্লাহ। টাইগার মুরগি পালন করে আসলে অনেকেই লাভবান হয়েছে, টাইগার মুরগি পালন করে আবার অনেকে ক্ষতির সম্মুখীন হয়েছে না জানার কারণে। মুরগি পালন করার আগে আসলে জানতে হবে কিভাবে মুরগি পালন করবেন। প্রত্যেকটা জিনিসেরই প্রশিক্ষণীয় একটি বিষয় আছে, শিখতে হবে। আসলে না শিখে কোনো কিছু করা যায় না। আপনি খাবারের পাত্র কোথায় রাখবেন, খাবারের পাত্র কোন জায়গায় দিবেন, আপনি খাবারের কখন দিবেন, কখন কি খাবার খাবেন, কতটুকু খাবার খাওয়াবেন, বিশাল অনেক জিনিস। আসলে একটা বিষয় জানার জন্য আসলে আপনার একটা খামার করতে হবে ছোটখাটো ভাবে, তাহলে আপনি জানতে পারবেন অল্প করে। আসলে আপনি জানেন না, শুনেন না, হুট করে এসে বড় করে খামার করবেন আর লাভবান হবেন, অমুক লাভ করতেছেন অমুক লাভ করতেছেন, আপনি লাভবান হয়ে যাবেন, আসলে কখনোই তা সম্ভব না। খামার বিষয়ে আসলে আগে জানতে হবে। যেই মুরগিগুলো আসলে কয়দিন আগে আমি একটা ভিডিও দিয়েছি, কি অসুস্থ ছিল, আজকে দেখেন আসলে খানাও খাইতেছিল না, আর আজকে খাওয়ার জন্য আসলে পাগল হয়ে আছে, উঠতেছে লাফাইতেছে। মাত্র এক সপ্তাহের ব্যবধান, চার পাঁচ দিনে মুরগিগুলাকে সুস্থ করে তুলছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। খুব দেখতেছেন আসলে হাসতেছে, খেলতেছে, উঠতেছে, মানে কি অবস্থা ছিল আপনাদেরকে এই ভিডিওতে ফোকাস দিই। আগের যে ভিডিওতে দেখেন মুরগিগুলার কি অবস্থা ছিল, এই যেরকম অবস্থা ছিল আর বর্তমানে এই অবস্থা মুরগির করলাম। তা কিভাবে আসলে করলাম, কি ওষুধ খাওয়াইয়া মুরগিকে ভালো করলাম। এই মুরগিগুলাকে আমি ঠান্ডার সর্বোচ্চ মানের ভালো মানের ওষুধ খাওয়াইছি, সিপ্রোসল। ইনশাল্লাহ অনেকেই কয় ভাই এইগুলো খাওয়াইলে তো অ্যান্টিবায়োটিক ক্ষতি হয়। আরে বেটা, যদি অ্যান্টিবায়োটিক খাওয়াইলে ক্ষতি হয়, আবার অ্যান্টিবায়োটিক তো আসলে মুক্তি হয়। বর্তমানে মানুষের জ্বর নইলেও অ্যান্টিবায়োটিক না খাইলে হারে না, আর আপনি মুরগিরে কিভাবে সারাবেন? তো যদি সারাইতে হয় তাহলে ভালো মানের ওষুধ প্রয়োগ করতে হবে, ভালো মানের চিকিৎসা করতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে, তাহলে মুরগি সুস্থ সবল হবে, আপনি মুরগি পালন করতে পারেন। আসলে মুরগি পালন করে আমি যা দেখেছি প্রথমে, আমি দীর্ঘ একটা বছর আমি শুধু মুরগি পালন করছি আর মরছে, মুরগি পালন করছি আর মরছে, একদিক দিয়ে হয় দুইশো দেড়শো, আবার হয়ে যায় পঞ্চাশ। যে চিন্তা করছিলাম তখন আসলে মুরগি যদি না মরতো, সব যদি বাইচে থাকতো কত লাভ হইতো। ইনশাল্লাহ বাস্তবতা, অল্প মুরগি দিয়ে আজকে আমি ইনশাল্লাহ এই পর্যায়ে আছি, কামাই করে খাইতেছি। এই যে আমার কয়টা ফার্মি মুরগি, কয়টা এক দেড়শো ফার্মি মুরগি, তা দিয়ে আমি ইনশাল্লাহ চালাই যেতেছি। আজকে এখানে টাইগার মুরগির একটা খামার করছি, ওদের থেকে এদেরকে খাওয়াইতেছি, আমি নিজে খাইতেছি, সংসার চালাইতেছি, আলহামদুলিল্লাহ খুব সুখে আছি। আপনারা মুরগি পালন করেন, মুরগি পালন করা আসলে লাভজনক একটা ব্যবসা, যদি পালন করতে পারেন। আসলে যদি শিখতে চান, যে কোনো ফার্মি মুরগি হোক, দেশি মুরগি হোক, টাইগার মুরগি হোক, পালন সম্পর্কে যদি জানতে চান, শিখতে চান, প্রশিক্ষণ নিতে চান, তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাই আমার সর্বশেষ কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি thank you so much.